প্রশাসনেও জামাত শিবির ঢেউ শুরু হয়ে গেছে। না, এটা আমি বলছি না, এটা বিএনপির অভিযোগ। প্রশাসনে জামাত শিবির ঢেউ এটা কোনো ভালো খবর নয়। প্রশাসনে কোনো দলীয় কোনো ঢেউ আমরা চাই না। প্রশাসন থাকবে নিরপেক্ষ, প্রশাসন থাকবে জনগণের, প্রশাসন থাকবে নন পার্টিশন। ওসি, ডিসি, এসপি কোনো দলের হবে না, কোনো দলের থাকতে পারবে না, জামাতপন্থীও না, বিএনপি পন্থীও না, একদম নিউট্রাল দায়িত্ব পালন করবে, এটাই আমাদের প্রত্যাশা। কিন্তু বিএনপি কেন একথা প্রচার করছে যে প্রশাসন থেকে বিএনপি মানে প্রশাসন একটা দলের অনুগত হয়ে যাচ্ছে? রুহুল কবির রিজভী, অনেকে বলছেন তাকে ফজু পাগলার মতো রিজভী পাগলা, কারণ অনেক উল্টোপাল্টা কথা বলছেন, what ever. Ruhul Kabir Rizvi senior রাজনীতিবিদ, মজলুম মানুষ, কিন্তু বয়সের ব্যবধানে অনেক উল্টোপাল্টা কথা বলেন, what ever. এখানে রিজভীর অভিযোগ যে প্রশাসন জামাত শিবিরময় হয়ে যাচ্ছে, সরাসরি বলতে না পারলেও এটাই বোঝানোর চেষ্টা করছেন। এমনকি ছাত্রদল ব্যাকগ্রাউন্ডের যারা, তাদেরকে নাকি সরিয়ে দেওয়া হচ্ছে, একটা বিশেষ দলের অনুগতদের নাকি বসানো হচ্ছে। তো একটা বিশেষ দল জামাত, এটা যে কেউ বোঝে। কারণ এই কথার ভিত্তি কি, কেন বলেছে? এই কথার একটা দিক হচ্ছে রিজভী আসলে চারদিকে দেখছেন জামাত শিবির ঢেউ। রুহুল কবির রিজভী যেদিকে তাকান তিনি দেখেন জামাত আর জামাত, শিবির আর শিবির, জামাত শিবির। প্রকৃতিও এখন বিএনপির সাথে বিরূপ আচরণ করছে। তারা ভালো কাজ করতে গেলেও ফল হয় উল্টা। এই যে ডাকসুতে ছাত্রদলের ছেলেরা নির্বাচনের আগে শপথ পড়তে গেল, সেই শপথ নিয়ে আবার তুলকামাল কাণ্ড, উল্টোপাল্টা শপথ করে ফেলল। আবার নারীদের সম্মান রক্ষায় তারা মানববন্ধন করে, সেখানে ছাত্রদল নেত্রী স্টেজে উঠে বলে মাইক হাতে নিয়ে যে আমরা নারী নির্যাতনের পক্ষে ছিলাম এবং থাকবো। এটাকে বলে প্রকৃতি এখন তাদের বিরুদ্ধে আচরণ করছে। বাস্তবিক পক্ষে বাংলাদেশের প্রশাসন বিএনপিময়, থানার ওসিরা বিএনপির কথায় চলে, ওসি, এসপি, ডিসি এগুলো সব বিএনপিময়। আমি প্রমাণ দিচ্ছি। তারপরও কেন সবকিছু বিএনপিময় হওয়ার পরও, বরং এটা আমাদের দাবি, এনসিপির দাবি, অনেকের দাবি, নির্বাচনের আগে অবশ্যই প্রশাসনকে ঢেলে সাজাতে হবে, বিএনপি পন্থীদের বড় বড় পদে রাখা যাবে না, কারণ তাহলে তারা বিএনপির প্রতি কারচুপি করবে, নিরপেক্ষ হতে হবে। কিন্তু রিজভী এই কথা কেন বলছেন? তার আগে বলি প্রমাণটা কি যে প্রশাসন বিএনপিময়। আচ্ছা, চাঁদাবাজি করে কারা? গত 15 বছরে 5 আগস্টের আগে শুনেছেন কোথাও যে বিএনপি চাঁদাবাজি করেছে? না। কেন?
চাঁদাবাজি করে যারা ক্ষমতায় থাকে, যাদের পাওয়ার আছে, সে জানে যে চাঁদাবাজি করলে পুলিশ আমায় কিচ্ছু করতে পারবে না, আমি প্রকাশ্যে চাঁদাবাজি করব, প্রশাসন আমায় কিচ্ছু করতে পারবে না। এই পাওয়ারটা যার থাকে সেই চাঁদাবাজি করে। আওয়ামী লীগের এই পাওয়ার ছিল, তারা চাঁদাবাজি করেছে। 5 আগস্টের পর বিএনপি দেখেছে যে প্রশাসন তাদেরকে কিছু করতে পারবে না, তাদেরকে ধরে না, মিডিয়াও তাদের বিরুদ্ধে এইভাবে রিপোর্ট করে না, শুধু সোশ্যাল মিডিয়া তাদের বিরুদ্ধে বলে, সিটিজেন জার্নালিজম। এই পাওয়ারেই তো তারা চাঁদাবাজি করে। প্রশাসন যে বিএনপিময় তার প্রমাণ হচ্ছে বিএনপি চাঁদাবাজ। চাইলেও চাঁদাবাজি করতে পারতো না যদি প্রশাসন বিএনপিময় না হতো। প্রমাণ নম্বর 1। দ্বিতীয় হচ্ছে আইন শৃঙ্খলা কমিটি আছে প্রত্যেকটা উপজেলায়, জেলায়, সব জায়গায়, মহানগরে। ডিসি অফিসে, ইউএনও অফিসে খোঁজ নেন বিএনপি নেতাদের যাতায়াত কতটুকু আর জামাত নেতাদের যাতায়াত কতটুকু। দেখবেন যে শুধু বিএনপি নেতারা যা বলে ওইটাই। বড় বড় চেয়ারে সরকারের উপজেলা প্রশাসন আয়োজিত, জেলা প্রশাসন আয়োজিত বিভিন্ন প্রোগ্রামে বড় বড় চেয়ারে কে বসে, মাঝখানের চেয়ারটা কে বসে? উত্তর হচ্ছে বিএনপি। এরা তো বিএনপিকে তোয়াজ করে, বিএনপিকে তেল দেয়। ওসি, রানিং ওসি, সে ছাত্রদলের পক্ষে ভোট চায় ডাকসুতে, পরে অবশ্য শাস্তির মুখোমুখি হয়। কিন্তু কোথাও শুনেছেন যে শিবিরের পক্ষে প্রশাসনের কেউ ভোট চেয়েছে, বা জামাতের পক্ষে কিছু একটা বলেছে, বা জামাতকে একটা অ্যাডভান্টেজ দিয়েছে? আচ্ছা, টিআর কাবিখা এরকম অনেক কিছু আছে না সরকারের, একটু খোঁজ নেন না কারা কতটুকু পায়। জামাত পায় 5%, বাকি 95% খায় বিএনপি। সব জায়গায় যান, জাস্ট বগুড়ায় নূর মোহাম্মদ আবু তাহের একটু ঘাটতারামি করে বিএনপি সমান সমান নেয়ার চেষ্টা করেন, সরকারের যে বিভিন্ন দায়িত্ব আছে যেটা রাজনীতিবিদদের মাধ্যমে নিয়মতান্ত্রিকভাবে বাস্তবায়ন করা হয়। তাছাড়া অন্যান্য জায়গায় জামাতের লোকজন বুঝেও না, জানেও না। এই যে হাট বাজার ইজারা দেওয়া, 5 আগস্টের পর সব ঢেলে সাজানো হয়েছে, 98% এগুলো বিএনপি নিয়েছে। প্রশাসন তো বিএনপিময়, তো সেটাকে রুহুল কবির রিজভী জামাতময়, জামাত শিবিরময় এটা কেন বলছেন? এটা বলছেন এই কারণে, তিনি যেদিকে তাকান দেখেন জামাত শিবির, জনগণ জামাত শিবির, রিক্সাওয়ালা, ভ্যান চালক, অটো চালক, দোকানদার, ঔষধের দোকানদার, মুদি দোকানদার, ফেরিওয়ালা, সবাই বলে এখন জামাতকে ভোট দেব। নারী পুরুষ, রুহুল কবির রিজভীর আত্মীয়, নারী আত্মীয়রা বেশিরভাগই জামাতকে ভোট দেওয়ার জন্য বসে আছে। রুহুল কবির রিজভীর ফ্যামিলির মধ্যে জামাতের ভোটার। তো এই পরিস্থিতিতে যেদিকে তাকাবেন সেদিকে জামাত দেখলে মনে হবে প্রশাসনও জামাত শিবির পায়। আর বিএনপির শেষ ভরসা এটা যে দুনিয়া জামাত শিবিরময় হয়ে গেলেও, জামাত শিবিরের পক্ষে গণজোয়ার হলেও, প্রশাসনটা যদি আমরা এইসব ভুলটাল কথা বলে জামাতময় হওয়ার আগেই যদি জামাতপন্থী হয়ে গেছে এইসব অভিযোগ টভিযোগ দিয়ে কান্নাকাটি করে বর্তমান সেট আপটা রাখতে পারি, তাহলে জনমত যাই হোক কারচুপি তো করা যাবে, যাতে কিছু না হয় এই জন্য বলছি।
মানে একজন লোক গুরুত্বপূর্ণ কোথাও জামাত ব্যাকগ্রাউন্ডের যাতে না যেতে পারে, শিবির ব্যাকগ্রাউন্ডের, এটা নিশ্চিত করার জন্য আগেভাগে এইসব কথা বলছে। ছাত্রদল ব্যাকগ্রাউন্ডের যারা আছে তাদেরকে বিভিন্ন জায়গা থেকে সরানোর দাবি উঠেছে, যাতে না সরাতে পারে এই জন্য এইসব কথা আগেভাগে বলছে, কিন্তু লাভ নেই। প্রশাসন ছাত্রদল বিএনপি পন্থীরা হলেও চাইলেও তারা কারচুপি করতে পারবে না। কারচুপি করলে তাদের পিঠের চামড়া থাকবে না। ঘটনা কি ঘটবে জানেন? এই যে বিএনপিময় প্রশাসন না, সব জায়গায় বিএনপি, এই বিএনপিময় প্রশাসনের অধীনে যে নির্বাচন হবে ওই নির্বাচনেই জামাত ক্ষমতায় আসবে, কিচ্ছু করতে পারবে না। কারচুপি করতে গেলে ধরা পড়বে, লাথি খেয়ে তাকে সরিয়ে দেওয়া হবে। যে আসবে সে তারেক রহমানের খাস লোক হলেও সে পিটানির ভয়ে দায়িত্ব পালন করতে বাধ্য হবে। এটা নতুন বাংলাদেশের বাস্তবতা, যেটা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন, এমনকি নির্বাচন কমিশন বা নির্বাচন রিলেটেড যে প্রশাসন, তার 98% বিএনপি। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় 95% বিএনপি, 5% প্রো জামাত। জামাতের নাই দিবে কিভাবে? কিন্তু তাদের অধীনেই সুষ্ঠু নির্বাচন ডাকসুতে জাকসুতে হয়েছে। চেষ্টা করেছে কেউ কেউ, বিএনপি সবাই কিন্তু কারচুপির চেষ্টা করেনি, বিএনপির কেউ কেউ চেষ্টা করেছে কিন্তু পারেনি, পারবে না। বরং যারা কারচুপির চেষ্টা করেছে তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে, তারা এখন লজ্জিত। তারা ছাত্রদের সামনে কিভাবে দাঁড়াবে কে জানে। যেমন জাহাঙ্গীরনগরে যারা ঘটনা ঘটিয়েছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিএনপি পন্থী শিক্ষকরা তারা এই নির্বাচন ফ্রি ফায়ার হয়েছে বলে সার্টিফিকেট দিয়েছে, যদিও ছাত্রদলের ছেলেরা এখনো কান্নাকাটি করে, কোনো লাভ নেই। তো বিএনপিময় প্রশাসন, তাতেও রুহুল কবির রিজভীর আস্থা নেই এই কারণে যে ঢাবিতে জাবিতে ওই বিএনপিময় প্রশাসনের মধ্য দিয়েই তো শিবির জিতেছে, আর সারা বাংলাদেশে বিএনপির লোকজন তারা তো কিছু করতে পারছে না। এ কারণে আগেভাগে একটু জামাত শিবির ট্যাগ দিয়ে রাখি তাদেরকে, মনের সান্ত্বনা, এছাড়া কিছু না।